হ্যালো এভরিওয়ান, তোমরা তো জানো যে আমি বাড়ি এসেছি, আর বাড়িতে এসে সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। দেখো বন্ধুরা, সকালে উঠে শীতের এই কুয়াশা ভরা পরিবেশটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর তারপর গরম জল খেয়ে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। আর আমাদের বাড়িতে এরকম ধান ঝাড়া হয়, কার কার বাড়িতে এরকম ধান ঝাড়া হয় সে কিন্তু কমেন্ট। আর তারপর আমি আর আমার বোন ফুল তুলতে চলে গিয়েছিলাম। ফুল তোলা হয়ে যাওয়ার পর আমি আলু মাখা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। মুড়ি মুড়ি খেয়ে নিয়ে দেখি ফেরিওয়ালা এসেছে। আমাদের গ্রামে কিন্তু মাঝে মাঝে ফেরিওয়ালা এসে। তোমার কার কার গ্রামে ফেরিওয়ালা যায় কমেন্ট করে বলো। আর আমার মায়ের কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়েছিলাম। তারপর স্নান সেরে নিয়ে আমার মায়ের হাতে হাতে কাজ করবো বলে রেডি হয়ে নিয়েছিলাম। কে আমার বাড়িতে মাংস রান্না হবে, তাই দেখো মাংসটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ সব কিছু মাখিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে আদা রসুন পেঁয়াজ টমেটো আর দেখো বাটিতে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো আগে থেকে কিন্তু রেডি করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু মাংসটা উনুনে রান্না করা হয়, কারণ উনুনের স্বাদ একটু আলাদাই হয়। আর তারপর পেঁয়াজগুলো সব দিয়ে দেওয়ার পর একটু হালকা ভেজে নিয়ে রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। রসুন বাটা দেওয়ার পর একটু নেড়ে আদা বাটা দিয়ে দিয়েছিলাম। আদা বাটার পর আরও একটু নেড়ে টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটো নাড়ার পর বাটিতে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো যেগুলো সব আগে থেকে রেডি করা ছিল সেগুলো দিয়ে একটু জল দেওয়ার পর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গেছে। তারপর আস্তে আস্তে মাংসগুলো দিতে থাকলাম। আর মাংসের মধ্যে পেঁপে আলু সব কিছু দিয়েছিলাম। পেঁপেটা দিয়েছিলাম কারণ এই মাংসটা লেয়ার মাংস শক্ত ছিল, তাই পেঁপে দিয়ে দিয়েছিলাম। তারপর মাংসটাকে নেড়ে একটু কষিয়ে সিদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলতেই দেখি মাংস থেকে অনেকটা জল বেরিয়ে, তারপর ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলতেই দেখি এবারে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি আর ভাই মাংস কষা খাওয়ার জন্য বাটিতে তুলে নিয়েছিলাম। তারপর মা মাংসতে জল ঢেলে দিল। যতক্ষণে ঝোলটা ফুটবে ততক্ষণে আমি আর ভাই মাংস কষা খেয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো ঝোলটা কিন্তু ফোটানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি ভাতে মেখে ঝোলটা খেয়ে নিলাম। কার কার এরকম মাংস ভাত খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তারপর তারপর আমার ভাইয়ের বানানো ঘুড়ি ওড়াতে চলে এসেছিলাম ছাদে। আর বোনও দেখো গাছে জল দিয়ে দিল। আমার ভাই এই ছোট্ট শিবলিঙ্গটা বানিয়েছে। তারপর পিসিমণিদেরকে টাটা করে চলে গিয়েছিলাম জমিতে। তো বন্ধুরা, এখানে কত আমাদের সবজি লাগানো আছে। কিছু ফুল পানিতে ধনে পাতা দিয়ে বনুকে প্রপোজ করে দিলাম। আর বনু সেটা পেয়ে খুশি হয়ে গেল। এই দেখো গাছ, আর এখানে মূল্য ধরেছে। আর এই দেখো পেঁয়াজ কলি, আর এটা তো ধনে পাতা, তোমরা তো জানোই। আর তারপর দেখো কিন্তু রসুন গাছ, এটাকে অনেকটা পেঁয়াজ গাছের মতন দেখতে, কিন্তু সরু সরু এর পাতাগুলো দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে এটা রসুন গাছ। এখানে পালং আছে। তারপর এটা দেখো মটরশুঁটি গাছ, আর এটা হচ্ছে পুনকা শাক। তোমাদের ওদিকে কি বলে জানি না, আমাদের দিকে পুনকা শাক বলে। আর এটা দেখো কুমড়ো গাছ। তারপর তেল মুড়ি খাওয়ার জন্য কিছু মূলো পেঁয়াজ ধনে পাতা নিয়ে নিয়েছিলাম। আর একটু লিখে নিয়ে ভাই যেই সব ট্রফি পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার ভাই এই সব ট্রফিগুলো ছবি আঁকাতে পেয়েছে। নিমকি খেয়ে ভিডিওটি শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলে যাওয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।